নমস্কার, দৈনিক রাশিফল ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগতম। আজকের নয় জানুয়ারি মঙ্গলবার, আজকের বারোটি রাশির জাতক জাতিকাদের দিনটি কেমন যাবে সেটা দেখে নেওয়া যাক। আজকের সূর্যোদয় হবে ছয়টা বেজে উনিশ মিনিটে এবং সূর্যাস্ত পাঁচটা বেজে দশ মিনিটে। তিথি কৃষ্ণপক্ষের ত্রয়োদশী, নক্ষত্র জ্যেষ্ঠা। শুভ সময় এগারোটা বেজে তেইশ মিনিটে থেকে বারোটা বেজে পাঁচ মিনিট পর্যন্ত। অশুভ সময় রাহু কাল দুটো বেজে পঁচিশ মিনিট থেকে তিনটে বেজে ছেচল্লিশ মিনিট পর্যন্ত। অমৃত সময় এগারোটা বেজে তেতাল্লিশ মিনিট থেকে একটা বেজে চার মিনিট পর্যন্ত। আপনারা যদি প্রথমবার এই চ্যানেলটি দেখে থাকেন তাহলে এক্ষুনি চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং পাশে থাকা বেল নোটিফিকেশন অন করে নিন নতুন ভিডিও আপডেট পেতে। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক এবং কমেন্ট অবশ্যই করবেন। মেষ রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ আপনার পারিবারিক সুখ বৃদ্ধি পাবে। একটি নতুন আদর্শ গ্রহণ আপনার চিন্তা পরিবর্তন করতে পারে। গৃহিণীরা ঘর পরিষ্কারে ব্যস্ত থাকতে পারেন। আপনার আকর্ষণীয় ব্যক্তিত্বের প্রভাব মানুষের উপর থাকবে। আজ আপনি আপনার জীবনসঙ্গীর সাথে মানসম্পন্ন সময় কাটানোর সুযোগ পাবেন। আজ আপনার ভাগ্যবান সংখ্যা তিন। আজকে আপনি খুব খুশি থাকবেন, আপনার খুশিতে কোনো বাধা আসবে না। আপনি হয়তো জানেন না যে আজকে আপনার ইতিবাচক ব্যবহার আপনার কাজে দেখা দেবে। এই জন্যে আপনার সহকর্মীরা আপনার প্রতি প্রভাবিত না হয়ে পারবে না। আপনার উচিত যে এই সময়ের পুরোপুরি লাভ গ্রহণ করে নিজের অসমাপ্ত কাজগুলোকে সমাপ্ত করে নেওয়া। ব্যবসা, চাকরি, অর্থের ক্ষেত্রে হৃদয় ও মন আজ গুরুত্বপূর্ণ, সঠিক ভারসাম্য রক্ষা করতে হবে। ব্যবসায়ীদের আর্থিক লাভের সম্ভাবনা রয়েছে। কর্মক্ষেত্রে আজ কঠোর পরিশ্রমের অভাব যেন না হয়। আইন ক্ষেত্রের সাথে যুক্ত ব্যক্তিদের জন্য আজকের দিনটি লাভজনক হবে। চাকরিতে যে সুযোগ পাবেন তা গ্রহণ করুন। আত্মবিশ্বাস সম্পন্ন দৃঢ়চরিত্রের মানুষের জীবনে সুযোগের অভাব হয় না। আজ আপনি দেখবেন যে সমস্যার মোকাবিলা করার যে দক্ষতা আপনার রয়েছে তা আপনার সহকর্মীদের ওপর সুপ্রভাব বিস্তার করবে। আপনার শক্তি এবং বিশ্বাস আপনাকে অনেক দূর নিয়ে যাবে। আজকে আপনি ভীষণ সদর্থক অনুভবে অনুভাবিত হবেন, কেননা আপনার জীবনে এরকম একটা পরিবর্তন আসার সম্ভাবনা আছে। আপনার এই সদর্থক চিন্তাধারার কারণে আপনার ব্যাংক এবং কার্যক্ষেত্রে ভালো প্রভাব পড়বে। স্বাস্থ্য, নিয়মিত আপনার রক্তচাপ ইত্যাদি পরীক্ষা করতে থাকুন। ডায়াবেটিস রোগীদের নিজেদের বিশেষ যত্ন নেওয়া উচিত। আজ চিন্তার মাত্রা কম করবার জন্য বাইরে যান। আপনি এমন কোন মজাদার কর্মকাণ্ড করুন যাতে আপনার মনে হয় যে আপনি কোন হাসির থেরাপি শুরু করেছেন।
বৃষ রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ আপনি মানসিকভাবে শক্তিশালী। আপনার জীবনে একজন নতুন ব্যক্তির আগমনের সাথে সাথে আপনি নিজের প্রতি ইতিবাচকতা অনুভব করবেন। আপনার শত্রুরা আজ আপনার সামনে পরাজিত হবে। আজ আপনার বিবাহিত জীবন সুখী হবে। ভালোবাসার জীবন যাপন করা মানুষ খুব সৃজনশীল হবে। আজ আপনার শুভ রং সোনালি। আজ আপনার ভাগ্যবান সংখ্যা সাত। আজকের দিনটা আপনার জন্যে খুশি আর সন্তুষ্টিতে পরিপূর্ণ থাকবে। এই দিনটা আপনার জন্যে খুব বড় সফলতার। এই সমস্ত আপনার ধৈর্য, ইচ্ছাশক্তি আর অথক পরিশ্রমের ফল। এই সময়টা আপনার উৎসব পালন করার। দেরি কেন করছেন? নিজের বন্ধুদের ডাকুন আর মজা আনন্দ করুন। ব্যবসা, চাকরি, অর্থের দিক থেকে আজ কিছু ভালো খবর রিসিভ করা যায়। জমিজমা সংক্রান্ত কাজ হবে। ব্যবসায়িক কাজে সময় স্বাভাবিক থাকবে। কিছু শিক্ষার্থী পড়াশোনার পাশাপাশি পার্ট টাইম চাকরি করার অফার পেতে পারে। আপনার আগ্রহ এবং অন্য লোককে প্রভাবিত করার ক্ষমতা আপনাকে সাহায্য করবে। আপনি আপনার ব্যবসার বাইরেও লাভ করবেন, কারণ ঊর্ধ্বতন কর্মচারীরা আপনার প্রচেষ্টাকে দেখবেন। তাই ভালোভাবে কাজ করে যান। আজ আপনার ভুলে হওয়া আর্থিক লোকসানের জন্য অনুতাপ করতে হবে। আপনি যে সমস্ত পয়সা ফালতু জিনিস কিনতে খরচ করেছেন তাতে আপনার আয়ের বিরাট একটা অংশ নষ্ট হয়ে গেছে। এই জন্য রোজকার খরচায় সাবধানতা রাখুন, ভবিষ্যতে যাতে লোকসান না হয়। স্বাস্থ্য, উপযুক্ত পরিমাণে জল খাওয়া গুরুত্বপূর্ণ। শরীরে পানিশূন্যতা বাড়লে অস্বস্তি হবে। আজ আপনি সদর্থক চিন্তাধারা আপনার মনে রাখবার গুরুত্ব উপলব্ধি করতে পারবেন। খেয়াল করুন যে অভ্যাসে আপনি আপনাকে অভ্যস্ত করাচ্ছেন তাতে নিজেকে উৎসাহিত করার সঙ্গে সঙ্গে আপনার শরীরও যাতে ভালো থাকে, তাই নিজেকে ভালো স্বাস্থ্য গঠনের সুযোগ দিন। যদি আপনি মানসিক দিকে মজবুত থাকেন তো আপনার শরীরও মজবুত থাকবে। মিথুন রাশির আজকের দিনটি কেমন যাবে? আজকের দিনটি আপনার জন্য সোনালি মুহূর্ত নিয়ে আসবে। আজ আপনি আপনার পরিবারের সদস্যদের সাথে কথা বলে সন্ধ্যার সময় কাটাবেন। বিবাহিতদের জন্য আজকের দিনটি খুবই অনুকূল। প্রেমের সম্পর্কের ক্ষেত্রে আপনার প্রচেষ্টা ইতিবাচক ফল দেবে। আজ আপনার ভাগ্যবান সংখ্যা পাঁচ। আপনি কিছুটা নিরাশা অনুভব করতে পারেন। এই ব্যাপারেও লক্ষ্য দেবেন কিভাবে নেতিবাচককে নিজের জীবন থেকে বার করে দিতে পারেন। আর আশেপাশের লোকেদের মুড খারাপ হবে। চেষ্টার ফলে নিজের খুশি বৃদ্ধি করতে পারেন। ব্যবসা, চাকরি, অর্থ সংক্রান্ত বিষয় আজ বিশেষ সতর্কতা আচরণ। ব্যবসা সংক্রান্ত নতুন চুক্তি বা চুক্তি হওয়ার সম্ভাবনাও রয়েছে। কোনো বেসরকারি চাকরিতে কোনো গুরুত্বপূর্ণ কর্তৃত্ব বা পদোন্নতি পেতে পারেন। আপনি একটি নতুন শহরে কিছু ভালো কাজের সুযোগ পেতে পারেন। আপনার ধৈর্য ও বিবেচনা লক্ষ্য পূরণে সাহায্য করবে। ভালো ফল পাওয়ার জন্য সমানে চেষ্টা করে যান। আপনার ক্রমাগত পরিশ্রম আপনার সহকর্মী ও কর্তৃপক্ষ মহলকে সন্তুষ্ট করবে।
এবং এর মধ্যে দিয়েই আপনার কর্মজীবন উন্নতির শিখরে পৌঁছবে। আপনার সাবধানতা জনিত কাজের জন্য আর্থিক পরিস্থিতি ভালো থাকবে। অর্থ বিনিয়োগ করার সময় আপনাকে ব্যবসার নতুন নতুন নিয়ম জানতে হবে। এই জন্য কোনো প্রফেশনালের থেকে সাহায্য নিন। যদি আপনি এর সফলতা পান তো পরিণাম প্রশংসনীয় হবে। স্বাস্থ্য, আপনার বাবার কোনো রোগ থাকলে আজ তার কষ্ট কমতে পারে। স্ফূর্তির মাত্রা বেশি হবার দরুন আপনি মুহূর্তের মধ্যেই নিজের কাজ শেষ করতে পারবেন। আধ্যাত্মিকতার সাহায্যে আপনি চিন্তা আর ভাবনাত্মক চিন্তাধারা থেকে বাঁচতে পারবেন। কর্কট রাশির আজকের দিনটি কেমন যাবে? আপনার ব্যক্তিত্বকে ফুটিয়ে তুলতে আজকের দিনটি দুর্দান্ত। কখনো কখনো কিছু আত্মীয়ের প্রতি নেতিবাচক চিন্তাভাবনা দেখা দিতে পারে। আপনার পত্নী বা পরিবারের অন্য সদস্যদের আপনার প্রয়োজন হবে, সময় বের করুন। অবিবাহিত ব্যক্তিরা সঙ্গী নির্বাচন করতে অসুবিধার সম্মুখীন হতে পারেন। আজ আপনার ভাগ্যবান সংখ্যা তিন। আজকে আপনি জীবনের প্রতি নিজের দৃষ্টিকোণকে ভীষণ ইতিবাচক পাবেন, সেইটা হয়তো আপনার পরিবার, কাজকর্ম বা ভালোবাসা সম্পর্কিত। আজকে আপনি নিজের ভবিষ্যৎকে নিয়ে ভালো মুডে থাকবেন। এর কারণে অন্য লোকেরাও আপনার প্রতি প্রভাবিত হবে। নিজের এই নেতিবাচকের প্রয়োগ নিজের আর অন্যদের জীবনে খুশি ভরে দেওয়ার জন্যে করুন। ব্যবসা চাকরি, আজ আর্থিক লাভের জন্য একটি ভালো পরিস্থিতি রয়েছে। ব্যবসায় বর্তমানে যা চলছে তার উপর আপনার ফোকাস রাখুন। বিশেষ কারো সাথে হঠাৎ সাক্ষাৎও আপনার ক্যারিয়ারের দিক পরিবর্তন করতে পারে। চাকরিজীবীদের সতর্ক থাকতে হবে, কোনো ভুলের কারণে কর্মকর্তারা আপনার ওপর ক্ষুব্ধ হতে পারেন। আপনার সদর্থক চিন্তাভাবনা এবং অসাধারণ যোগাযোগ ক্ষমতা আপনাকে আপনার লক্ষ্য পূরণে সাহায্য করবে। আপনি শুধু আপনার লক্ষ্য পূরণই দেখবেন না, আর্থিক লাভও ধারও করবেন। যদি আপনি নিজের কার্যের প্রতি সদর্থক চিন্তাধারা রাখেন তো আপনার এর ভালো ফল নজরে পড়বে। আপনার মধ্যে এমন ক্ষমতা আছে কি সময়ের সাথে সাথে আপনি ইচ্ছা অনুযায়ী ফল পেতে পারেন। আপনি আজ কিছু সৃষ্টিধর্মী কাজ করুন যাতে আপনার আয় বাড়তে পারে এবং সমস্ত রকম পরিস্থিতি সামলে নেবার চেষ্টা করুন। স্বাস্থ্য স্বাস্থ্য ঠিক রাখতে অঙ্কুরিত দানা খান, স্বাস্থ্য ভালো থাকবে। খেয়াল করুন যে আপনি ভালো জিনিসকে গ্রহণ করছেন যাতে আপনি নিজেকে উৎসাহিত করতে পারেন। আপনি নিজেকে নিজেকে খুশি রাখুন, এতে আপনি শান্তি পাবেন। সিংহ রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ কিছু ভালো খবর পাওয়ার সম্ভাবনা রয়েছে। বাড়িতে নিরাপত্তা ব্যবস্থা জোরদার রাখুন। আপনি আপনার জীবন সঙ্গীর কাছ থেকে ভালোবাসা পাবেন এবং আপনার পরিবারের সমর্থন এবং ভালোবাসা দেখে আপনি খুব খুশি হবেন। আজ আপনার প্রেম জীবনে মধুরতা থাকবে। আজ আপনার ভাগ্যবান সংখ্যা চার।
আজকে হয়তো আপনি কিছুটা অলস ভাব অনুভব করবেন, কিন্তু এই সময়টা খালি বসে থাকার জন্যে না। আরাম করা ছেড়ে নতুন কিছু করার চেষ্টা করুন। আপনি কোনো নতুন রুচিতে অংশগ্রহণ করতে পারেন অথবা বন্ধুদের সঙ্গে কোথাও বাইরে ঘুরতে যেতে পারেন। আপনি নিজের অসমাপ্ত কাজও সমাপ্ত করতে পারেন। ব্যবসা চাকরি, যারা আজ টাকা বহন করে, আরও সতর্কতা অবলম্বন করা দরকার, কারণ তারকারা খুব একটা সুবিধাজনক দেখাচ্ছে না। আমদানি রপ্তানি সংক্রান্ত ব্যবসায় বিশেষ চুক্তি হতে পারে। অফিসের লোকদের সামনে আপনার সম্পত্তি সম্পর্কিত কোনো আলোচনা এড়িয়ে চলুন, আপনি হিংসার শিকার হতে পারেন। মিডিয়া সেক্টরের সঙ্গে যুক্ত ব্যক্তিদের কাজে নতুনত্ব আনতে হবে। কর্মজগতে আপনার আকাঙ্ক্ষা আপনাকে ভালো ফল দেবে। সবসময় পারস্পরিক সবাইকে উৎসাহ দান করুন। আপনি যদি অর্থনৈতিক বিভাগে বা ম্যানেজমেন্টে থাকেন তাহলে ক্রমাগত প্রচেষ্টা আপনাকে অবশ্যই ভালো ফল দেবে। আজ আপনার দুঃখের দিন সমাপ্ত হয়ে ভালো দিন আসবে। আপনি বাইরে যান, প্রিয়জনের সঙ্গে মেলামেশা করুন, নতুন সম্পর্ক ভবিষ্যতে আপনার জন্য সহায়ক হবে। স্বাস্থ্য, আপনার স্বাস্থ্য এবং ফিটনেস বজায় রাখার জন্য আপনি সকাল এবং সন্ধ্যায় হাঁটা শুরু করতে সক্ষম হবেন। আপনার শরীরের আসন্ন যে কোন অসুবিধা দূর হয়ে যাবে যদি আপনি দৃঢ়ভাবে, ব্যক্তিত্বময়তার সাথে আর আবেগ প্রণোদিত হয়ে কাজ করেন। কন্যা রাশির আজকের দিনটি কেমন যাবে? আপনি আপনার ব্যক্তিত্বে ভাল উন্নতি আনবেন, যার কারণে মানুষ আপনার দ্বারা মুগ্ধ হবে। আপনার সন্তানের মানসিক অবস্থা সম্পর্কে সচেতন থাকুন। সামাজিক ও বাস্তব জ্ঞান দেওয়া জরুরি। পুরনো প্রেম পুনরুজ্জীবিত হওয়ার সম্ভাবনা আছে, রোমান্স শুরু হতে পারে। দাম্পত্য জীবনে সুখ থাকবে। আজ আপনার ভাগ্যবান সংখ্যা এক। আজকে অকারণে আপনার জীবনে উদাসীনতা ছেয়ে থাকবে, কিন্তু আপনি চিন্তা করবেন না, এই উদাসীনতা খুব তাড়াতাড়ি শেষ হয়ে যাবে। এই সময় আপন খুবই অসুরক্ষিত অনুভব করছেন, কিন্তু খুব শীঘ্রই আপনি নিজের জীবনে সুরক্ষা আর স্থিরতা পাবেন। এই ভয় জীবনের পথে ছোট খাট গর্তের মতো। ব্যবসা চাকরি, আজ ঋণ ইত্যাদি থেকে দূরে থাকুন। পেশাগত উন্নতির জন্য আজ একটি অনুকূল দিন। আপনার কাজে মনোযোগী থাকুন। এই রাশির প্রকৌশলীরা যদি আজ তাদের অভিজ্ঞতাকে সঠিক পথে ব্যবহার করেন তবে তারা অবশ্যই সাফল্য পাবেন। আজ কোন কিছু জেতার জন্য আপনি ঝাঁপ দিয়ে পড়বেন, সেখানে ঝুঁকি থাকবে। ছোটখাটো বাধা বিপত্তিতে গুরুত্ব দিবেন না। ছোটখাটো ভুল থেকেও আপনি শিখবেন। যদি মনে হয় কোন কঠিন সমস্যার মুখোমুখি হয়েছেন, তাহলে জেতার জন্য সেই ঝুঁকিও নিন। আজ আপনি দেখবেন যে আপনি যদি বিক্রেতা হন তো খুব সহজেই আপনার প্রতিযোগীর থেকে আগে থাকবেন। এটা আপনার চেনাজানা পরিস্থিতির জন্য সম্ভব হয়েছে। এটা আপনার জন্য এবং কোম্পানির জন্য বিশেষ লাভদায়ক হবে।
এবং কোম্পানি এর জন্য আপনাকে ভালো অর্থ দেবে। স্বাস্থ্য, ডায়াবেটিস ও রক্তচাপ সংক্রান্ত সমস্যা বাড়তে পারে। নিজেকে নিয়মিত চেক করাতে থাকুন। আপনার সদর্থক চিন্তাধারাই যে কোন অসুখকে দূর করতে লাভদায়ক হবে। আপনার ভালো শরীরই আপনার খুশি থাকার জন্য সহায়ক হবে। জীবনকে ইতিবাচক দৃষ্টিভঙ্গিতে দেখাই আপনার ভালো থাকার একমাত্র ওষুধ। এটা আপনার উপর নির্ভর করবে যে আপনি নেতিবাচক চিন্তাধারাকে আপনার আশেপাশে ঘেঁষতেও দেবেন না, কেননা ভালো থাকার জন্য আপনাকে সদর্থক বা ইতিবাচক দৃষ্টিভঙ্গির প্রতি সন্নিবেশ করা দরকার বেশ করা দরকার। তুলা রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ আপনার সময় এবং ধৈর্যের পূর্ণ ব্যবহার করুন। আপনার প্রিয় কাজকর্মের জন্য কিছু সময় আলাদা করুন। আপনি আপনার পিতা বা পিতার মতো মানুষের কাছ থেকে আপনার জীবন উন্নত করার জন্য প্রয়োজনীয় পরামর্শ পেতে পারেন। দাম্পত্য সম্পর্কেও মধুরতা থাকবে। আপনি আপনার প্রেমিক সঙ্গীর সাথে ভবিষ্যতের বিবাহের পরিকল্পনা করতে পারেন। আজ আপনার শুভ রং হলুদ। আজ আপনার ভাগ্যবান সংখ্যা নয়। আজকে হয়তো আপনি খুব চিন্তিত থাকবেন। নিজের চিন্তাকে দূর করার জন্যে নিজের বন্ধু অথবা পরিবারের সঙ্গে সময় কাটান। আপনার এই চিন্তা অস্থায়ী, তাড়াতাড়ি শেষ হয়ে যাবে। আজ আপনার ঝোঁক নিজের প্রিয়জনদের সঙ্গে সময় কাটানোর দিকে থাকবে। ব্যবসা, চাকরি, আজ কোনো অভিজ্ঞ ব্যক্তির সহায়তায় আর্থিক সুবিধা পেতে পারেন। কোনো নতুন সম্পত্তির তথ্য গোপন রাখতে হবে, অন্যথায় এটি অন্য কারো হাতে পড়তে পারে। চলমান ব্যবসা সংক্রান্ত সমস্যা ও ঝামেলা কিছুটা হলেও কমবে। আপনার চাকরির সমস্ত ধরনের বিষয়ে আপনার শান্তভাবে চিন্তা করা উচিত। আপনার কর্মজীবনের লক্ষ্য পূরণের জন্য আপনাকে বিচক্ষণতার সঙ্গে এগোতে হবে। আপনার সদর্থক চিন্তাধারাকে কাজে লাগান। আপনার ব্যবহার আপনার সহকর্মীদের ওপরও সুপ্রভাব ফেলবে। সৃষ্টিধর্মী কাজের মধ্যে যুক্ত হবার জন্য আজকের দিনটি ভালো। আর্কিটেক্ট আর ইন্টেরিয়র ডিজাইনের কোর্স যারা করছে তাদের জন্য আজকে চাকরির সুযোগ আসবে। ইন্টারভিউতেও তারা সফলতা পাবে। যারা প্রথমেই এই ক্ষেত্রে ছিল তাদের কাজের দ্বারা উৎসাহ পাওয়া যাবে। অনেক বেশি প্রজেক্ট হাতে আসবে আর তার থেকে লাভও থাকবে। স্বাস্থ্য, বয়স বৃদ্ধির কারণে সৃষ্ট সমস্যাগুলি আজ আপনাকে কিছুটা স্বস্তি দিতে পারে। যে কোনো দীর্ঘস্থায়ী রোগ ঘরোয়া উপায়ে নিরাময় করা যায়। ভালো শরীর পেতে হলে আপনাকে ইতিবাচক দৃষ্টিভঙ্গির প্রতি মনোযোগ দিতে হবে, কিন্তু আপনাকে শক্তিশালী, সচেতন আর আবেগপ্রবণ হবারও প্রয়োজন রয়েছে যাতে আপনি ভালো শরীরের প্রতি আসন্ন কিছু অসুবিধা দূর করতে পারেন। বৃশ্চিক রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ আপনার মনে নতুন চিন্তার উদয় হবে। পরিবারের যুবককে বোঝাতে এবং তার দৃষ্টিভঙ্গি বুঝতে সময় নিন। আপনার আচরণ আপনার সঙ্গীর মন জয় করতে পারে। আপনার চিন্তাভাবনা আপনার প্রিয়জনের কাছে পৌঁছে দেওয়ার জন্য এটি একটি ভালো সময়। আজ আপনার ভাগ্যবান সংখ্যা আট। আজ আপনার শুভ রং লাল। আপনার মনে হবে যে আপনি নিজের জন্যে যে লক্ষ্য নির্ধারিত করেছিলেন ওইগুলোকে পাওয়া এত সহজ নয়।
আপনার বন্ধুত্বের মধ্যেও অশান্তি দেখা দিতে পারে। আজকে আপনার হাসি খুশি স্বভাবও একটু ম্লান থাকবে। ব্যবসা চাকরি, আজ আপনি আর্থিক লাভ পেতে পারেন, তবে এর জন্য আপনাকে কঠোর পরিশ্রম করতে হবে। সম্পত্তি সংক্রান্ত কোনো বিষয় আপনার পক্ষে আসতে পারে। ব্যবসায়ীরা তাদের ব্যবসা সম্প্রসারণ করতে পারেন। নিযুক্ত ব্যক্তিদের তাদের কাজে মনোনিবেশ করা উচিত এবং খুব বেশি সামাজিকীকরণ করা উচিত নয়। আপনার আত্মবিশ্বাস আপনাকে সব বাধা অতিক্রম করতে সাহায্য করবে। সাবধানতার সঙ্গে পরিকল্পনা করলে আপনি কোন সুযোগ হারাবেন না এবং ভবিষ্যতে লাভ হবে। এই সময় আপনি নিজের বুদ্ধি দিয়ে কাজ করুন যাতে ব্যবসাতে নতুন নতুন জিনিস খোঁজ করতে পারেন। এই সময় আর্থিক সফলতা পাবার জন্য কিছু গম্ভীর প্রচেষ্টা করার আবশ্যকতা হবে। এই কথা মাথায় রাখুন যে কঠিন পরীক্ষাই হল ব্যবসার সফলতার পুঁজি, কিন্তু কারের প্রতি আপনার চুক্তিবদ্ধতা আপনার লক্ষ্যের প্রতি এগিয়ে নিয়ে যাবে। স্বাস্থ্য, আপনার সন্তানদের স্বাস্থ্য ভালো থাকবে। কিছু মানুষ ভুল খাদ্যাভ্যাসের কারণে পেট খারাপের সমস্যায় ভুগতে পারেন। মানসিক আর শারীরিক দিকে ফিট থাকার মন্ত্র চিন্তাকে দূর করবার জন্য করা হয়, তাই আপনি এই মন্ত্র গ্রহণ করুন আর সদর্থক বিচার গ্রহণ করুন গ্রহণ করুন। ধনু রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ সব তারকাই আপনার পক্ষে। আমাদের আপনি আপনার অবসর সময় থেকে কিছু সময় দাতব্য কাজের জন্য বের করতে পারেন। আপনি স্বস্তি বোধ করবেন। পরিবারের ছোট বাচ্চারা আজ আপনার কাছে কিছু দাবি উপস্থাপন করতে পারে, যা পূরণ করার জন্য আপনি যথাসাধ্য চেষ্টা করবেন। আজ আপনি আপনার প্রিয়জনের প্রশংসায় কবিতা লিখতে পারেন। বিবাহিতদের ঘরোয়া জীবন খুব সুন্দর হবে। আজ আপনার ভাগ্যবান সংখ্যা ছয়। আজকে আপনি অশান্তির মধ্যে থাকবেন, যার কারণে আপনি নিজের কর্তব্যের প্রান্ত লক্ষ্য দিতে পারবেন না। আপনি লক্ষ্য শুধু নিজের কর্তব্যের প্রতি লক্ষ্য দিতে পারবেন না। আপনি লক্ষ্য শুধু নিজের বন্ধুদের প্রতি থাকবে। আপনি নিজের বেশিরভাগ সময় ওদের মেসেজ পাঠাতে অথবা ফোন করাতে কাটাবেন। যদি একদিনের ব্যাপার হয় তাহলে ঠিক আছে, কিন্তু এর কারণে নিজের জরুরি কাজকর্মকে অসমাপ্ত ছাড়বেন না। সকলের সঙ্গে কথাবার্তার পর আবার থেকে নিজের কাজে মন দিন। ব্যবসা চাকরি, অর্থের ব্যাপারে আজ সতর্ক থাকুন। আমাদের পরিবারের সহযোগিতায় ব্যবসা সম্প্রসারণের চেষ্টা করবেন। চাকরিতে সহকর্মীদের সঙ্গে কোনো ধরনের বিবাদে জড়াবেন না। কর্মজীবন সম্পর্কিত কিছু ভালো খবর পেতে পারেন শিক্ষার্থীরা। আপনার যোগাযোগ ক্ষমতা, আত্মবিশ্বাস এবং মুগ্ধকর ব্যক্তিত্ব আপনার কাজে দক্ষতা প্রকাশেই সহায়তা করবে। আপনাকে আপনার লক্ষ্য পূরণ করার জন্য প্রচণ্ড পরিশ্রম করতে হবে। আপনার কোন কিছুতে নতুনত্ব করার ক্ষমতা, কোন কিছু তাড়াতাড়ি গ্রহণ করার ক্ষমতা ও কাজের চাপ নেওয়ার ক্ষমতা, আজ আপনি এটা সুনিশ্চিত করে নিন যে আর্থিক সমস্যাকে সমাধান করার জন্য পুরো ব্যবসায়ী বুদ্ধি কাজে লাগাতে হবে।
যাতায়াতের ক্ষেত্রে আজ আপনার ইচ্ছা অনুযায়ী ফল পাবেন। আপনার জন্য আজ বাঞ্ছনীয় এটাই হবে যে সমস্ত ভালো জিনিস একত্র করে তা গ্রহণ করার জন্য সচেষ্ট হন এবং কার্যক্ষেত্রে সজাগ থাকুন, তাহলে আপনার পদোন্নতি এবং লাভ হবে। স্বাস্থ্য, কোনো চিকিৎসা সমস্যায় ভুগছেন এমন ব্যক্তিরা সম্পূর্ণ সুস্থ হয়ে উঠতে পারবেন। আজ আপনাকে আবেগপূর্ণ চিন্তাধারার প্রতি নজর রাখতে হবে। হতে পারে কোন সামাজিক ব্যাপার, পড়াশোনা বা অন্য কোন কাজের চাপ আপনার ওপরে থাকবে। আপনি কাউকে আপনার মনের কথা বলতে পারেন যাতে আপনি চিন্তাযুক্ত হতে পারেন এবং নিজেকে বিশ্রাম দিতে পারেন বিশ্রাম দিতে পারেন। মকর রাশির আজকের দিনটি কেমন যাবে? আজকের দিনটি আনন্দের হবে। বাড়ির সংস্কার ও সাজসজ্জা সংক্রান্ত পরিবর্তন আনবে। আজ আমরা আমাদের সঙ্গীর সাথে এগিয়ে যাওয়ার কথা ভাবতে যাচ্ছি। বিবাহিতদের ঘরোয়া জীবন খুব ভালো যাবে। আজ আপনার ভাগ্যবান সংখ্যা এক এক। আজকে আপনি নিজের পথের বাধা দেখে একটু হয়রান হয়ে পড়বেন। এই সমস্ত হয়রানি থেকে বাঁচবার জন্যে চেষ্টা করছিলেন, কিন্তু এসেই গেল। নিজের রাগকে কাবু করে ধৈর্য আর সাহস দিয়ে এই হয়রানি থেকে বেরোবার চেষ্টা করুন। ব্যবসা, চাকরি, অর্থ সংক্রান্ত যে কাজই আজ করা হোক না কেন, এটি একটি পরিকল্পিত পদ্ধতিতে করুন। আপনি যদি নিজের ব্যবসা চালান তবে আপনাকে বিপণনে আরও মনোযোগ দিতে হবে। অফিসে কাজের প্রতি সম্পূর্ণ মনোযোগ বজায় রাখা আপনার পক্ষে কঠিন হতে পারে। যদি আপনার বস আপনার কাজ ও ক্ষমতাকে লক্ষ্য না করেন তাহলে চিন্তা করবেন না। যদি কেউ নাও দেখে তাও কাজ করে যান, কারণ এক না একদিন সকলের চোখে আপনি অবশ্যই পড়বেন। আপনি যদি টেকনিশিয়ান দুনিয়ায় থাকেন তাহলে আজ অবশ্যই আপনার কর্মজীবনে উন্নতি হবে এবং সহজেই আপনার উদ্দেশ্য। আজ অর্থ সংক্রান্ত ব্যাপার নিয়ে আপনি একটু চাপে থাকবেন, কিন্তু এই চাপ আপনার জন্য কোন সমস্যা সৃষ্টি করবে না এবং এই সমস্যা থেকে আপনি রেহাই পাবেন। স্বাস্থ্য, আপনার আধ্যাত্মিক দিকে কাজ করার চেষ্টা করুন। আপনার স্বাস্থ্য সম্পূর্ণ ঠিক আছে, তবে আপনাকে আরও শারীরিকভাবে সক্রিয় হতে হবে। আজ আপনার একটু চিন্তা থাকবে। আপনি এমন কোন কাজ করুন যেমন বই পড়া, বন্ধুদের সাথে বসুন, বাইরে বেড়াতে যান যাতে আপনি উদাসীনতা থেকে বাইরে বেরোতে পারেন। কুম্ভ রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ ঈশ্বরের কৃপায় আজ পরিস্থিতি ভালো হচ্ছে। আজ আপনার বাড়িতে কিছু শুভ কাজের আলোচনা হতে পারে। আপনার সৃজনশীল প্রতিভা মানুষের সামনে প্রকাশ পাবে। বিবাহিতরা আজ পরিবার সম্প্রসারণের কথা বলবেন। লাভবার্ডরা একে অপরের সাথে সময় কাটাতে আনন্দ অনুভব করবে। আজ আপনার ভাগ্যবান সংখ্যা পাঁচ। আপনি নিজের অসমাপ্ত স্বপ্নকে নিয়ে একটু নিরাশ হয়ে পড়বেন। নিরাশ হয়ে সময়ের অপচয় করবেন না, বরং চেষ্টা করুন এই অসমাপ্ত স্বপ্নকে কিভাবে পুরো করবেন। যদি আপনি সঠিকভাবে আর আত্মবিশ্বাসের সঙ্গে এগিয়ে যান, ব্যবসা, চাকরি, আজ বড় বিনিয়োগ করার আগে লাভ করুন এবং ক্ষতির মূল্যায়নও করুন। যারা নতুন ব্যবসা শুরু করার কথা ভাবছেন তারা কিছু পরিকল্পনা করবেন। সরকারি কাজে অবহেলার কারণে আর্থিক জরিমানা হতে পারে। আপনার ঝুঁকি নিতে পারার ক্ষমতা আপনার কর্মজীবনে সাফল্য এনে দিবে। আপনি হয়তো বিদেশে যাওয়ার সুযোগ পেতে পারেন। নিজের স্বপ্ন পূরণের জন্য কঠিন থেকে কঠিনতর সমস্যার মোকাবিলা করুন। নিজের প্রফেশনে যে কোন পরিস্থিতিকে নিজেকে মানিয়ে চলার কারণে আপনি লাভে থাকবেন। আপনার কাজ উৎসাহিত হবে আর আর্থিক লাভ হবে। এই জন্য নিশ্চিত থাকুন যে আপনার আর্থিক পরিস্থিতি শুধরে যাবে। ব্যাস, নিজের দিক থেকে আপনি ভালো কাজ করতে থাকুন যাতে আপনার ব্যাংকের রাশি বাড়ে। স্বাস্থ্য, আজ আপনার ফিটনেস প্রত্যাশার চেয়ে কম হতে পারে। আপনার স্বাস্থ্য নিয়ে কাজ করার সময় আরও চিন্তাশীল হন। আজও মানসিক চিন্তা থাকবে। আজকের দিনটি আপনার জন্য নির্ণয়মূলক হবে। আপনি চিন্তা করবেন না। আপনি নিজেকে কোন রুচিসম্মত কাজে নিযুক্ত করান। মীন রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ আপনার জন্য একটু সতর্ক থাকতে হবে। আপনার দেওয়া তথ্য আপনার বিরুদ্ধে কেউ ব্যবহার করতে পারে। কোনো অচেনা ব্যক্তির কারণে আপনার মেজাজ বিগড়ে যেতে পারে, সতর্ক থাকুন। গৃহিণীরা তাদের সুস্বাদু খাবার এবং গৃহসজ্জায় অতিথিদের মুগ্ধ করবে। প্রেমময় জীবন যাপন করা মানুষের দৈনন্দিন রুটিন স্বাভাবিক হবে। আজ আপনার ভাগ্যবান সংখ্যা নয়। আজকে আপনি পুরো দিনটা চিন্তিত আর হয়রান থাকবেন। এই মানসিক অশান্তির কারণে যা কিছু হন না কেন নিজের চিন্তাধারার ওপর কাবু রাখুন আর হয়রান হবেন না। অসুবিধা তো আসতে যেতে থাকে, এর থেকে শিক্ষা নিয়ে এগিয়ে যাওয়া উচিত। ব্যবসা, চাকরি, আজ আর্থিক পরিস্থিতি শক্তিশালী হবে। যে আপনি যে গৃহস্থালী সামগ্রী বিক্রি করতে চান তার জন্য আপনি একটি ভালো দাম পেতে পারেন। সোনায় বিনিয়োগের জন্য আজকের দিনটি খুব ভালো হতে চলেছে। কাজ থেকে একটি অত্যন্ত প্রয়োজনীয় বিরতি আপনাকে পুনরায় শক্তি যোগাতে সাহায্য করবে। শিক্ষার্থীরা যে কোনো কোর্সে ভর্তি হতে চাইলে আজই আবেদন করতে পারবে। আপনার অত্যন্ত এনার্জি আপনাকে কঠিন মুহূর্তেও সাহায্য করবে। তবে আশার কথা হল যে কঠিন পরিস্থিতিতে আপনি আকাঙ্ক্ষিত ফল পাবেন। অবশ্যই সময় পেলেই পর্যাপ্ত বিশ্রাম নিন। আপনার রোমাঞ্চকর মনমেজাজ ঝুঁকি নেবার ক্ষমতা রাখা সত্ত্বেও আপনাকে প্রফেশনাল আর আর্থিক মামলা থেকেও লাভ এনে দিতে পারে। পর্যটন ক্ষেত্র থেকে আপনার কিছু লাভ হবার সংকেত রয়েছে। আপনার সামনে কিছু ঝুঁকিপূর্ণ কাজ আসবে, কিন্তু আপনি ওর লাভ ওঠাবার চেষ্টা করবেন। স্বাস্থ্য, আর্দ্র আবহাওয়া থেকে নিজেকে রক্ষা করুন। আপনার যদি কোনো রোগ থাকে তাহলে নিজে পরীক্ষা করে চিকিৎসা নিন। আজ আপনি কিছুটা উদাস থাকবেন, নির্ণয় নিতে হবে, কিন্তু নিজের মেজাজ ভালো রাখুন আর খুশি হবার চেষ্টা করুন। আজকের দিন কাটিয়ে দিন, কাল আবার নতুনভাবে শুরু হবে নতুনভাবে শুরু হবে।